সুপ্রিয় দর্শক, অসাধারণ 3 শতাংশ জায়গা নিয়ে আপনাদের কাছে এসেছি। তো এই রাস্তা হলো 20 ফিট এবং মেইন রাস্তা থেকে এই যে মেস্তাপুর যে বাজার, সেই বাজার যে চৌরাস্তা, সেই চৌরাস্তা থেকে যে রোডটা এসেছে, সেই রোডের মেইন রোড থেকে একটা প্লট বা দুইটা প্লট হবে, যে দুইটা প্লট। তো মেইন রোড থেকে দুইটা প্লট পরেই এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা একজনেরই একটি গোলাপ ফুলের বাগান এবং লাল মাটি, উঁচু জায়গা, এখানে কোনো পানি টানি ওঠে না। তো এই ধরনের দেখেন পাশে বাউন্ডারি করা আছে এবং টোটাল জায়গাটা একজনের। সেই জায়গা থেকে পিছনে দেখেন একটা বাড়ি এবং পরে বাউন্ডারি করা একটা প্লট এবং এই প্লটটার পরে একটা বাড়ির পরেই মেইন রোড, অর্থাৎ ভাগ্নিবাড়ি যে মেইন রোড, সেই রোডের দুইটা বাড়ির পরে এই জায়গাটা 3 শতাংশ জায়গা। তো এই 3 শতাংশ জায়গা সেল করা হবে এবং এটা কিন্তু খুব ভালো প্লট, নিঃসন্দেহে ভালো প্লট, কারণ হলো মেইন রোড খুব কাছে, মেইন রোড দুইটা প্লট পর মেইন রোড এবং এই 3 শতাংশ জায়গা এক, এবং এখন বর্তমানে বিশাল এক বাগান আছে, বলতে যে টোটালটাই কিন্তু এখন গোলাপ বাগান এবং এটা গোলাপ গ্রামও বলে। এবং এই গোলাপ গ্রামের গোলাপ বাগানের 3 শতাংশ জায়গা একটা সাইড দিয়ে, এই সাইডটা দিয়ে আপনাদেরকে দেওয়া যাবে যদি কেউ নিতে চান এবং আর নিতে পারেন। দাম পড়বে ফিক্সড প্রাইস 3 বারং 36 লাখ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। 3 বারং 36 লাখ টাকা যদি হয় তাহলে ফোন দিন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।